আমি একা 6 জনের পরিবার চালাই এই সিএনজি চালায়া। আপনারাই বলেন আমি ভালো আছি না খারাপ আছি? যে আমি হয়তো 2 দিন ছুটি কাটাইলাম কি অসুস্থ হয়ে পড়লাম, তখন আমার দেখা 1000 ধার করে চলা লাগে, কোনো উপায় থাকে না আমাদের। এই নিরুপায়ের মতন আমরা পরিস্থিতি শিকারে আমাদের কষ্ট জীবনযাপন করতে হয়। অনেকে মনে করে যে তাদের টাকা পয়সা অনেকে ইনকাম করে, না আমাদের না সেরকম পারি না। আমরা গাড়ি ভাড়া চালাইয়া খাইতে হয়। আজকাল দেখেন একটা ড্রাইভারে কোনো একটা সিএনজি কিনতে পারছে, কোনো গাড়ি কিনতে পারে নাই, মানুষের কোনো পেটে ব্যথা খাইয়ে আছে, তারপর চলা খুব মুশকিল। লাইফে কখনো এমন ড্রাইভার নাই যে একটা সিএনজি কিনছে, আমি দেখি নাই, অত অন্য কেন আছে নাকি এটা সঠিক বলা যাচ্ছে না, কিন্তু আমার লাইফে পড়ে নাই। আমি হাজার হাজার ড্রাইভারের সাথে কথা বলছি, করছি, তার ভাড়া চালিয়ে খাইছে, কোন রকম জীবন চালাইতেছে, তাদের সংসারের অবস্থায় চলতে কষ্ট হয়ে যেতেছে, তারা গাড়ি কিনবে কখনো না। এখন তো মোটেই সম্ভবই না, কারণ অনেক আকাশ ছোঁয়া সিএনজি দাম। যখন পারে নাই গিয়া তখন মনে করছে মোটামুটি আমরা খাইয়া লাই বা বাঁচতে পারলে চলে, কারণ আমরা কখনো উদ্যোগ নেই নেই। হয়তো জুলুমে গেলে 1000 1200 হয়তো 1500 লোক খুব ভবিষ্যতে, আবার 3 দিনে কোনো ইনকাম নাই, তাহলে আমাদের হাজিরা পড়লো কতগুলা, 500 টাকাও পড়ে না। হ্যাঁ, এরকম 500 700 400 এরকম আমাদের। আবার অনেক সময় পারেও যায় না, মালিকের জমা উঠাতে খুব কষ্ট হয়ে যায়, এমনও হয়। প্যাসেঞ্জার পায় না, লোকজন বাইরে না, কেউ দেখা যায় রাস্তা ফাঁকা পাইছে বাসে উঠে। আমাদের যখন রাস্তা ফাঁকা থাকে, রাস্তায় হয়তো কোনো গ্যাঞ্জাম হলো কি কোনো সমস্যা হলো, তখন মানুষ বাইরে না, বিপদে পড়ে যায়। ওই কোন রকম চলি যে ইনকাম করে যায় 500 টাকা এরকম ওরকম অ্যাবিলিটি নেই। জিনিসটা তো কষ্টে, এখন অত কাজকর্ম নাই, নিরুপায় আমরা এটা জীবন বাঁচাইতেছি কোন রকম। সকাল 7টার থেকে রাত্রে 8টা পর্যন্ত এইভাবে দিন কোন যাইতাছে, ক্রাইসিস চলতেছে। ছুটি তো কাটাতে বলতে না খায় থাকতে হয় এখন, তারপরও রাস্তা বয়ে আমরা কোন রকম বাঁচার জন্য রাস্তায় পড়ে থাকি। হ্যাঁ, আমি প্রতিদিনই গাড়ি চালাচ্ছি, 10 দিন 12 দিন পর হয়তো 2 দিন একদিন রেস্ট নেই, কেন এটা তো পরিশ্রম বেশি, কিন্তু ওরকম মেহনতে আমাদের হইতাছে না, আমরা তারপর চেষ্টা করতে আছি। হ্যাঁ, দ্রব্যমূল্য তা আছে। এখনকার যে বাজার, আমাদের যে ইনকামের সাথে আমরা মিলাইতে পারি না, কিন্তু আমাদের ঘাটতি পড়ে যায়। আমাদের সংসার নিয়ে আমরা কোন রকম বেঁচে আছে, একটা রুম ভাড়া দিয়া অনেকে বলে যে আমরা ইনকাম করতেছি অনেক টাকা, কিন্তু আসলে না। আমার নাম হলো মোহাম্মদ রিপন। দীর্ঘ 11 বছর ধরে আমি সিএনজি চালাচ্ছি। ঘটনা হয়েছে আমাদের গাড়ি চালাচ্ছি মোটামুটি খাইলে আগে জীবনে পাচ্ছি, কিন্তু আমাদের অটোর জন্য গাড়ি চালানো খুব মুশকিল হচ্ছে এবং আমাদের মালিকের তাদের জমা উঠতে পারছি না। তারপর রাস্তাঘাটে যেভাবে নির্যাতন হচ্ছে, যেমন কিছু দূর গাড়ি দিয়ে মারিয়া দিয়ে আমাদেরকে টর্চারিং করে, ওদের অন্যায় হয়েছে, তারপর আমাদের স্বীকার করতে হয়, আমাদের মাপ চাইতে হয়। নিরুপায় আমরা আছি। এবং আমরা একটা কথা বললে আপনারা সব দিকে নির্যাতন হচ্ছে, মালিকে জমা দিতে পারতেছি না, মালিক 2 টাকা ছাড় দেবে না, কারণ মালিকের জিনিসের দাম দ্রব্যমূল্য অনেক দাম বাড়তি, এগুলো মালিকও পারতেছে না। অটো দেওয়ার জন্য তারা 20,000 50,000 টাকা গাড়ি দিয়ে তারা হাজার হাজার টাকা কামাই যেতেছে, কোথাও শৃঙ্খলা নাই, কিছু নাই। তাদের একটা ভাগ করে দেও, 2 ঘন্টা 3 ঘন্টা গাড়ি চালায়, এদের কোনো শৃঙ্খলা বলতে কিছু নাই। আর এদের জন্য একটা ব্যবস্থা করা উচিত। 2 ছেলে 1 মেয়ে আছে, আর আম্মা আছে, আর আমরা স্বামী স্ত্রী, আমরা মোট 6 জন। আমরা এই 6 জনের জন্য আমি একাই উপার্জন।